এইগুলো তো 250, 200, 250 করে বিক্রি হয় কোরবানির থেকে। এটি হয় একটা 10 মণ, 8 মণ।
কত দিয়ে কিনছেন এটা ভাই?
2 কম 90।
2 কম 90। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ ১৩ ডিসেম্বর রোজ শনিবার 2025। চান্দিনা হাট থেকে আজকে আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এদিকে শুধু টানাটানি চলছে, দেখছি আমরা হাড্ডি গরুগুলার।
কোনটা? এটা বলে কই আছে 78,000।
ষোলো বেচলে
এই যে গরুটা সাদাটা সাদাটা,
দেন 76 দেন, 76 দেন।
দাম কোন আমরা কইলাম কোথায়? এটা এটা সাইড তোরা
এই যে এটা রোদের বিপরীতে দেখা যায় না,
এই ডেটা চাইলো না
এটা দুটো যাচ্ছে।
এটার দাম তো চলছে।
দাঁতালের সমস্যা নেই,
ফারুক ভাই আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
কোনটা? আরে বেশি না, 25টা। কালেকশন কম ভাই, পাই না মাল।
কালেকশন কম, বেচা বিক্রি কটা হয়েছে আজকে?
4-5টা হয়েছে।
4-5টা হয়েছে।
হ্যাঁ নেন, 70 রুপে কয়টা দেবেন?
হেঁটে দিয়ে দেন
না 5,000 ভাই লস হয় না, 5,000 দেবো না ভাইয়া।
ধরে
না না
মিয়া না, মিয়া না, এটা আমি 4000
এদিকে ব্যবসায়ী ব্যবসায়ী থেকে গরু কেনার চেষ্টা চলছিল। এই যে
ভাইয়ের ভাই, ভাইয়ের ভাই
না, 8,000 কইতে আছে।
75 দিচ্ছে কোন গরুটা দেখি আমরা,
হ্যাঁ
যাত্রা করছে ওরে বাবরে, এটা কি লাগে রেখেছেন যে যাত্রা করছেন নি?
কি যাত্রা করছেন? যাত্রা করছেন মানে 1 2 3 4 5। ভাই 70 রুপে কয়টা দিবেন দেন ভাই?
এটা 70 রুপিয়া দিছি, আর 70 ফান আমি
না না
ফারুক ভাই
না ভাই, পারতাম না ভাইয়া,
দেখছি আমরা ব্যবসায়ী ব্যবসায়ী থেকে হাড্ডি
আমার কিনে মাল না ভাই।
তো এটা কিনে বলে আমি কখনো 3000
গরু কেনার চেষ্টা চলছিল।
আর আমি 1000 টাকা বেলা বলে বেচলাম কোনা, এটা যা আছে দেহার মধ্যে ভাই।
তো এন্দা হুলা এন্দা জানে না
না নেন ভাই, নেন ভাই।
এটা কত ফারুক ভাই?
এটা দাম চাইলে 75,
75,000 চাওয়া দাম, এটা
দুইটা আপনি নিলে 78 হান যাইব। দুইটা দাঁত গ্যারান্টি করা, সাইডটা হইলে টেনে না। না ভাই নেন, 5,000 কয়,
দাম তো চলছিল।
তাকடி দেখছেন নি এ কথাটা কিছু ইমান
এই যে টাকা পয়সা কিছু লেনদেন হচ্ছিল, দেখা যাক
8,000 নেবেন নি? এটা নেবেন নি? নেবেন নি?
আমি তো 10 টাকা বাড়াই দিই
আপনি হ না কন, আপনি নিলে হ না কন।
একটা হয় না। কত বেতন করছেন আপনি? কত বেতন করছে?
এবারটা 5,000 দিছি, আমি 8,000 নিছি। আপনি এবারটা বুঝলে নিব,
আচ্ছা 8,000 না 500 কম নেন, সে ধরেন
এবারটা বুঝলে নিব। ধরেন
যাও যাও।
দিছি নি, আমি যেটা দিছি
আরে নাও নাও, আমি
ধরেন না, এটা টাকাটা ধরেন, টাকাটা ধরবেন তো।
ধরন লাগতো না, ধরন লাগতো না, দিছি আমি পুরোটা।
500, 500 কমাই দিছি।
আর আপনি টাকাটা ধরতারেন না
না আমি ধরতাম না, টাকাটা দিছি আমি
তো ধরেন, পুরোটা ধরেন, যান অন্য কান থেকে কিনেন।
পুরোটা দিয়ে দিছে, হবে না। আর ভাই কোন গরুটা
এইটা ভাই, এইটা
তামাটাই হুদা
এটা যা আছে দেখা।
হুডাটা মাথাটা দেখেন না আপনি, চারটা যাচ্ছে মিয়া। হ্যাঁ
আমি 3000 দিছি,
দেখছি আমরা, আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি।
পরে
ভাই এটা কত চাইছিলেন? এটা
এটা 65 ভাই।
65 চাচ্ছিলেন।
হ্যাঁ,
কেমন পাইছেন বাজারে?
58 পাইছি ভাই।
58 পাইছেন। বেচা বিক্রি কেমন এটা?
60 হলে বিক্রি করে দেবো।
60,000। আপনার নাম্বারটা বলেন তো ভাই।
018 3751 5030।
এই নাম্বারে যোগাযোগ করলে গরু দেওয়া যাবে, যতটা লাগে সব দেওয়া যাবে, সব করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছিলাম চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই যে বাজার মাত্রই শুরু হলো কেবল, আমরা দেখি এদিকে আরো একটি গরু আছে। মোটামুটি সিরিয়ালে কিছু গরু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আচ্ছা 6টা আছে ভাই।
6টা। এই যে এগুলো না, বেচা বিক্রি শুরু হয়েছে কি?
হ্যাঁ ভাই, না না বেচা বিক্রি শুরু হয়েছে না।
শুরু হয় নাই। এটা যাচ্ছে কটা ভাই?
এটা 60টা
4 দাঁত। কত চাইছিলেন আজকে বাজারে?
90 দাম চাইছিলাম,
90। কত বলছে বাজারে?
80 বাঙ্গিয়া 80 এরকম
80। 80 ভেঙে বলতেছে। কত বলে দিছিলেন?
86,000 টাকা করে দিচ্ছি।
86। ওজনটা কেমন হবে ভাই?
কত দূর বলুন না, 110 কেজি।
110। এই আড়াই মণ হবে আর কি, 100 কেজি হয়ে যাবে। আপনার ডাকতেছে, দেখি কিছু একটা বলবে।
হ্যাঁ
70 ভাঙতে পারবি না, 70 ভেঙে বেচতে পারবি।
হ্যাঁ, না না 72 দিয়ে দেন,
এটা দেখছি মাছ ছাড়া।
আমরা বাই বাই ব্যাপার, তুই যেটা বাইরে আমরা কই দেবো।
আচ্ছা আচ্ছা, কত বলে দিয়েছেন এটা ওনাদেরকে?
হ্যাঁ, এটা কই দিছে ওটার 75,000।
75। দেখি গরুটা দেখাই।
এটা
75,000। ভাই এগুলো সব পালা গরু নাকি?
পালা পালা
সব পালা গরু। কেমন দেখতেছেন এগুলো, চাহিদা কেমন এই বাজারে?
এই আছে বাজারে গরু আছে কম,
প্রতি শনিবার তো গরু আনেন, শনিবারে কটা করে বিক্রি করেন এখানে?
এই 4টা 5টা 6টা বেচ তোমরা।
মোট কটা আনেন?
শনিবার আনি 8 9টা, আর বুধবার আনি যায় 22টা 23টা।
বুধবার কোথায়?
রসুলপুর বুধবার বুধবার বেচ।
রসুলপুর। ওইখানে বেচা হয় কেমন? ভালো বেচা হয়। আচ্ছা, এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা এটা 67 দাম চাইছি ভাই, 60,000 মূলা
এটা হ্যাঁ, এটা 67 চাইছেন। কত বলে বাজারে? 60,000 বলে। বেচা কত বলেছেন?
বেচা করছি 66 দাম চাইলে 72, এই দাম চাইলে লাভ নেই।
66,000। আচ্ছা, এগুলো কোন জায়গা থেকে আনেন আপনি?
এটা আনছি যে পাবনাতে,
পাবনা থেকে। ওইগুলো কি কম না বেশি এগুলোর থেকে?
এটা বেশি, এটা বেশি।
এগুলো বেশি। আর ওই ছোটগুলো কত করে চাচ্ছিলেন?
কোনটা এটা?
জি,
এটা 72 বাই চাইছি, এটা ছোটো না।
72 চাওয়া দাম। কেমন পাইছেন বাজার আজকে ভাই?
2000 দিছে, 62,000 মধ্যে দিস,
62 পাইছিলেন। কত হলে দেওয়া যাবে?
65 66
65, 66। এটা কি 60-এর নিচে না উপরে?
60-এর নিচে কয় উর্ফে কিনা
উপরে কিনা? এটা একটু আস্তে মানে মনে হচ্ছে শীতে খিচ্ছে গেছে নাকি? না এমনই ছিল আগের থেকে এরকমই।
এরু।
আচ্ছা, কয় ঘন্টা লাগে ওই গরুগুলো নিয়ে আসতে?
গাড়ি আউন না গরু না। কালকে আবহাওয়া দিছে মনে হচ্ছে আসর রক্ত রাতের 3টের সময় নামছি।
বিকালে। আর নামছেন কখন? বাজারে নামাইছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখছি এদিকে আরো কিছু গরু আছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। কতগুলো আছে?
ভাই আজ যে গরু আনছি 11টা।
11টা। বেচা বিক্রি শুরু হয়েছে কি এখনো?
হ্যাঁ, ও না, কাস্টমার চাই, বেচা কিনা হয়েছে না, কাস্টমার চাই তো।
এখনো হয়েছে না।
হ্যাঁ, এটা তো আছে 6টা ভাইয়া।
এটা যাচ্ছে কয়টা? 6টা। কত চাওয়া দাম ভাই?
চা দাম 75 76,
75-76 চাওয়া দাম। কত বেচা বিক্রি টার্গেট?
1-2 হাজার কমালে বেচছিলাম।
1-2 হাজার কম হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা এটা 70,000 টাকা চাই।
পরেরটা কেমন চাওয়া দাম? জি 70,000। যাচ্ছে কয়টা এটা?
এটা যাচ্ছে 6টা দেখতে লেছে, এটা 6টা দেখতে লেছে।
6টা।
হ্যাঁ,
আচ্ছা, কত পাইছেন বাজার আজকে?
কইতাছে এই 62 63 মিলাইতেছে।
62-63 দিবেন না এই দামে?
না না, এটা মানে না না,
কি লাভ হয় না নাকি? না কিনা বেশি?
কিনার মানে কি লাভ হয় না লস, মানে এরকম একটা তালা তালা আছে আর।
মাঝামাঝি অবস্থা আছে।
হ্যাঁ, মাঝামাঝি অবস্থা আছে।
কত হলে দিবেন ভাই?
65 66 এরকম হইলে দিয়ে দেবো আর কি।
65-66 হলে এটা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। পরের টাকার আপনাদের কি
এটা এটা আমার, হ্যাঁ এটা আমার, এটা আমার।
ভাই? কত চাইছেন এটা?
এগুলো এটা চাই 66,000।
66,000।
হ্যাঁ,
কত বলছে আজকে বাজারে?
বাজারে মূলায় 60,000 টাকা মূলায়, কেউ 60 ভাঙে মূলায়।
60 ভেঙ্গা বলে।
হ্যাঁ,
বেচা কত বলে দিছিলেন?
বেশ একদম 64,000।
66,000।
হ্যাঁ, এটা আরিসার থেকে আনছি।
গরুগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন? মানিকগঞ্জ থেকে।
হ্যাঁ, মানিকগঞ্জ আরিসা ঘাট।
আপনারা নিজেরাই যান নাকি?
হ্যাঁ, গাড়ি নিয়ে যাই, গাড়ি নিয়ে আনি।
আচ্ছা আচ্ছা। এটা কার?
এটা এটাও আমার।
হ্যাঁ, দাঁত কয়টা এটা?
এটা ওর দাঁতে নাই, সাইওয়ান।
এখনো দাঁতে নাই। এত বড় গরু যদি বলেন এখনো দাঁতে নাই, কেমনে হয়?
না, ওর দাঁতে নাই এটা।
দাঁত দেখছিলেন?
হ্যাঁ, দাঁত দেখছি আমি, দেয়।
আচ্ছা দেখছি আমরা। ভাইয়ের নাম কি আরমান নাকি?
হ্যাঁ ভাই, আমার নাম আরমান।
আরমান ভাই দাঁত দেখানোর চেষ্টা চলছে চান্দিনা হাটে, এখনো দাঁতে নাই।
এ এ দাঁতছে না, না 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 ভাই,
আচ্ছা, কত বেচা বিক্রি এটা ভাই?
এটা ভাই দাম চাই তো 105।
105।
হ্যাঁ,
এগুলো কি দাঁত দেখে বলেন নাকি এমনিতে ধারণা করে বলেন প্রথমত?
প্রথম প্রথম তো আরো জিঙ্গাইছি, কইছে দাঁতছে না, তখন এতারা ঘুরে পর আমি চাই দিই দাঁতে নাই, তো এটা কি আমি আনি।
আচ্ছা, গরুগুলো আনে কে? আপনি আনেন? আপনার সাথে আর কে আছে ব্যবসা করে?
হ্যাঁ, ওই আমার কাকার আছে, ফারুক কাকা।
কে? ওই যে আপনার ফারুক কাকা, আপনার কাকা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথে গরু আনি যাই।
একসাথে আনেন নাকি? মোট কয়টা আছে এখানে?
মোটা আছে না 11টা।
11টা আছে।
হ্যাঁ,
কি অবস্থা ব্যবসা করে কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কত বছর এই লাইনে আছেন?
করোনা পর থেকে।
মানে মোটামুটি 20-21 সালের পর থেকে।
হ্যাঁ, বেশি বেশি হলে পরের থেকে, করোনা পরে আলহামদুলিল্লাহ হয়।
আচ্ছা আচ্ছা, ব্যবসা হয়নি ভাই? আলহামদুলিল্লাহ। দেখি পরে গরুটা একটু দেখাই।
হ্যাঁ, পরে করে দাঁড়ছি গরু।
দাঁতছে এটা?
এটা 6টা দেখতে লাগছে।
6 দাঁত, মোটামুটি এটা বয়স্ক হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম 85,000।
কত চাওয়া দাম এটার? 85,000।
হ্যাঁ,
কি অবস্থা, কেমন বলছিল?
এটা একটা পার্টি আইছিল, 80 ভাঙ্গা হয়ে গেছে আর কি।
80 ভেঙে বলছিল। বেচা বিক্রি কেমন টার্গেট?
হ্যাঁ, আসলে দেবো।
80 হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
বাজার তো এখনো শুরু হয় না বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, আজকে দু একটা বিক্রি হয়েছে নি?
না, এখনো বিক্রি করি নাই, আল্লাহ যদি দেয় বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এদিকে ফারুক ভাই গরু রেডি করছে মাত্র।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসেন না একটু? আর আবুল ভাইয়ের সাথে কথা বলে আসি, অনেকদিন দেখি না ওনারে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা।
এই আবুল ভাই খেপে গেছে রে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথা থেকে আসছেন আপনি ভাই?
ভাই দেশেতে আছি ইনশাল্লাহ।
কি আলু টালু লাগান শেষ থেকে আপনার?
না গোস্ত দোকানতে আছি।
মাংস ব্যবসা চলে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো চলে আল্লাহর রহমতে, ভালোই আছে ইনশাল্লাহ।
কেমন ব্যবসা চলে এখন ভাই? আগে থেকে কি ভালো আছেন?
আগেতে
অনেকে বলে আবুল ভাইয়ের ভিডিও দেয় না, আমি বলি উনি বাজারে আসে না।
বাজার না কমা পরে সপ্তাহে 3টা পারি 4টা পারি।
এটা কি টাকা দিচ্ছেন নাকি?
আর লইছি
কত দিয়ে কিনছেন এটা ভাই?
2 কম 90।
2 কম 90। আপনি তো জবাই করেন, এটার ওজন কেমন আছে?
দে
জেনুইন বলেন তো, জেনুইন।
এটা 3.5 মণ ওজন আছে।
3.5 মণ। মাংস কত করে বিক্রি করেন?
750 টাকা, 730 টাকা, 720 টাকা।
750, 720 টাকা বিক্রি করে,
হ্যাঁ অর্ডারের মাংস 720 টাকা।
তাই নাকি? এই যে এটা এখন কিনছেন, এটা কেজি কত করে পড়ছে?
এটা কত? 700 টাকা পুরো।
700 টাকা পড়বো। আচ্ছা আচ্ছা, কেমন কিনা হয়েছে কেমন বলেন তো? এটা ভালো কিনছেন।
ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে কটা কিনবেন?
আর একটা কিনলাম, দুইটা কিনছি, আর একটা কিনলাম।
আরেকটা। গরু কি কি বার জবাই করেন?
গরু ডেলি যাবো করে দৈনিক ইনশাল্লাহ।
দৈনিক একটা খায়?
না খালে বেয়ারি আছে না, আর কষাই আছে না।
আচ্ছা, মানে বাগ করে দিয়ে দেন।
হ্যাঁ আজকে আমরা নুরু তারা লাগে মিল দিল করে দিয়ে লাগে, হয়তো তারা আমাতে না, আমি তারাতে নেই, তাহলে চালান
আচ্ছা আচ্ছা, জি জি। না অনেকদিন আপনাকে দেখে না, তা আপনাকে দেখে আমি ছুটে আসছি আপনার এখানে। আমি কেন আবুল ভাই তো মানুষ দেখার মতো লোক আছে।
অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, ভালো আছেন তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওকে ভাই, আমরা দেখছিলাম কুমিল্লা চান্দিনা হাট থেকে বাজার শুরুতেই দেখানোর চেষ্টা করতেছি। ফারুক ভাই গরু রেডি করতেছেন। ফারুক ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে তো মনে হয় গরু সবগুলো ওইগুলো। হ্যাঁ, আপনার ভাতিজার সাথে কথা বললাম।
হ্যাঁ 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 ভাতিজা আর মানুষ হেন।
জি, আরমান হোসেন আপনার আপন ভাতিজা?
হ্যাঁ আপন ভাতিজা।
আচ্ছা আচ্ছা, এই হাড্ডি গরুটা কত চাইছিলেন ভাই?
এই হাড্ডি গরু ভাই দাম চাইলে 82, এলা 75 75 75।
আচ্ছা, কমায় আছেন না ভাই? 75। দাঁত বয়স কেমন ওটার?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত।
এটা বডি রেখে দেখছেন, এটা 6 মন বানান যাবো, 6 মন কোরবানির জন্য 6 মন, 6 মন ইনশাল্লাহ।
কি খুরমা গাছের নাকি আবার? 6 মণ হইব? কত কেজিতে মন হয়?
হ্যাঁ
কত কেজিতে মন হয়?
কত কেজিতে মন হয়?
জি, অনেকে বলে যদি 20 কেজিতে মন ধরে তাইলে হবে।
40 কেজিতে মন হয়। না না, 40-এর 41-এ মন নেয় কসাইরা, আর আমাদের জন্য পাবলিকের জন্য 40 কেজি মন।
জি আচ্ছা, এখন কয় মন আছে ভাই? এখন
এখন তো পরে 100 কেজি আছে, 100 কেজি আছে।
100 কেজি আছে, হবে হয়তো 5 কেজি এদিক সেদিক হবে আর কি।
লারে আর লারে হয়েছে ভার, গরু যখন বহর তখন লার হয়েছে ভার, মাংস আরো পুরো হবে।
আচ্ছা, মানে যখন লম্বা হবে তখন মাংস ওজন বাড়বে।
হ্যাঁ, পালার উপযোগী না, খাবার দিব, খাবার খাওয়াইব, গরু উপযুক্ত হইব, বডি হইব, মোড়ো হবো, তাজা হবো।
করবো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটি ওখানে, এই যে একশের মাল ওখানে, এগুলো এগুলো এইগুলো তো 250 200 250 করে বিক্রি হয় কোরবানির থেকে।
তাজা হবে।
এটি হয় একটা 10 মণ, 8 মণ, 7 মণ ওজন হয়।
আচ্ছা, কত হলে বেচবেন এটা আজকে বাজারে?
এটা দাম চাই 115 ভাই, 115, 10, 5, তারপর বলে দে বরাবর বেচা 100 করে দেই, 100।
আচ্ছা, 100।
তারা 2000 ভাঙিয়ে দিতে কয় আর কি।
ফারুক, আপনার নাম্বারটা বলেন তো।
মানে নাম্বার 0185290।
জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।